মৃৎশিল্পী বাঁচাও, কুম্ভকার সমাজ বাঁচাও, এই স্লোগান দিয়ে পাঁচ দফা দাবিতে কুম্ভকার উন্নয়ন পরিষদের পক্ষ থেকে ডেপুটেশন জমা দেওয়া হলো বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলার জেলা শাসকের নিকট। সোমবার দুপুরে আয়োজিত এই ডেপুটেশনে শতাধিক কুম্ভকার ও মৃৎশিল্পী অংশগ্রহণ করেন। কুম্ভকারদের উন্নয়নের জন্য কুম্ভকার উন্নয়ন বোর্ড করতে হবে, মৃৎশিল্পের জন্য মাটির ব্যবস্থা করা, জেলায় জেলায় মৃৎশিল্প ভবন তৈরি সহ পাঁচ দফা দাবিতে এই ডেপুটেশন জমা দেওয়া হয়। শতাধিক মৃৎশিল্পী ও কুম্ভকার এই ডেপুটেশনে অংশগ্রহণ করেন। এক কুম্ভকার ভৈরব পাল বলেন, মৃৎশিল্পের কাজ করতে গিয়ে আমাদের বেশ কিছু সমস্যায় পড়তে হচ্ছে, সেই কারণে আমরা এই ডেপুটেশন দিতে এসেছি। এক শিল্পী সনাতন পাল বলেন, পাঁচ দফা দাবিতে এই ডেপুটেশন জমা দিচ্ছি। আমাদের মৃৎশিল্পের জন্য মাটি পাওয়া যাচ্ছে না, সেই মাটির ব্যবস্থা আমাদের যে সমস্ত বয়স্ক মৃৎশিল্পী ও কুম্ভকার রয়েছেন তাদের জন্য ভাতার ব্যবস্থা সহ কয়েক দফা দাবিতে আজকে আমরা এই ডেপুটেশন জমা দিচ্ছি। আমাদের দাবি পূরণ না হলে পরবর্তী পদক্ষেপ কী হবে তা আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করব।
সুবিধা আমাদের ভাড়া ঘর লাগে কাজ করতে, যেরকম মেশিন লাগে, মাটি শ্রেণী এগুলা লাগে, বুঝলেন, এগুলো দরকার আমাদের।
হুম পেলে কতটা ভালো হতো?
আমাদের ভালো হতো এগুলা পাইলে আমাদের সুবিধা। ওই আবেদন নিয়ে তো আসছি আমরা।
কি চাচ্ছেন সরকারের কাছে?
এই তো আমরা বলছি কি এগুলো সাহায্য চাচ্ছি আমরা, ভাটা ঘর করি আমরা, মেশিন দিয়ে মাটি শ্রেণী ওগুলা চাই, এগুলোর জন্য দরকারের জন্য আসছি। পাইছি না ওগুলো, এখন আমাদের সুবিধা ওগুলাই।
মেশিন পেলে কতটা ভালো হবে?
মেশিন পাইলে ভালো হবে আমরা।
আমাদের আজকে পাঁচ দফা একটা দ- দাবিতে আমরা ডেপুটেশনটা দিচ্ছি, যেটা আমাদের সমস্যা, অনেক ধরনের সমস্যা, যেটা হচ্ছে আমাদের কাজে মাটির মেন প্রয়োজন, মাটিটা পাওয়া যাচ্ছে না ঠিক মতো। তারপরে আমাদের বয়স্ক যারা আছে তাদের একটা বৃদ্ধ ভাতার একটা কথা বলা আছে, মাসিক ভাতা যেন দেয়, এই সমস্ত একটা দাবি দাবা নিয়ে আমাদের হচ্ছে একটা ডেপুটেশন আজকে।
কি কি অসুবিধাগুলো হচ্ছে আপনাদের?
আমাদের তো অনেক ধরনের সমস্যা, যেমন জায়গার সমস্যা আছে, কাজকর্ম আমাদের সেরকম জায়গা পয়সা নাই, যে যার মতন জায়গা কোনো রকমের কাজ করছি, কিছু মেটেরিয়ালসের দরকার আছে, সেই সমস্তগুলো যদি আমরা সুযোগ সুবিধা একটু পাই তাহলে আমাদের একটু সুবিধা হয়। এটাই
কয় দফা আপনাদের দাবি আজকে?
আমাদের দাবি বলতে সেরকমভাবে তো দু তিন দফাতে আমরা রাখছি আর কি। যেমন আমাদের মে- কিছু মাটি ছানার একটা মেশিনের দরকার, তারপরে রঙের স্প্রে মেশিন টেশিন এই সমস্ত দরকার। যাই হোক, এই সমস্ত যদি জিনিসগুলো পাই আমরা সবাই সুবিধা হবে, সবাই সুবিধা। ছেলেপেলেরা তো পড়াশোনার ব্যাপার থাকে, আমরা তো সেইভাবে কাজকর্ম করতে পারছি না, জন্য আমরা ছেলেপেলেদের সেরকমভাবে পড়াশোনা করাতে পারছে না অনেকে, আবার কারণে অনেকে কাজ ছেড়ে দিয়ে সব বাইরে চলে যাচ্ছে। সেই জায়গাগুলো যদি সুযোগ সুবিধা করে দিতে পারে তাহলে তো আর কেউ বাইরে যাবে না, এখানেই থাকবে। এইটাই আমাদের দাবি।
যদি না সাহায্য পান তাহলে আপনার সেক্ষেত্রে কি আন্দোলন হবে?
না সাহায্য পারলে সেটা আমরা পরবর্তীতে আমরা সবাই আলোচনা করে দেখবো কী করা যায়।
কি নাম কি?
Bureau report, Uttarbangla Sambad.